আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখার দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্য পাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রাখার তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাকাত আসর না পড়লে

মোহাম্মদের উন্মত কে সাল্লাহ ও আমার উন্মত তুমি কি আমার উন্মত চিনতে চাও শোনো তারা যারা আমার উন্মত না আর এরা যারা আমার উন্মত ওটা আমার উন্মত যেটা নামাজ পড়ে আমার উন্মত তুমি আল্লাহ নবীর উন্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হওয়া তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধ লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে আমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নেকি আমিও আমি আমার লাবে কথা বলছি শোনো তুমি নামাজ না পড়লো আমার লাভ আছে কি ইননামাল আমালু বিন আমি নেকির উদ্দেশ্যে কথা বলছি আমার নেকি হয়ে যাবে কে ঠকাবে তুমি তো আল্লাহকে ঠকাতে পারবা না তুমি নিজেকে কেন নামাজ থেকে বিচ্যুত রাখতে পারবা আল্লাহ যদি নেকি দেয় পারবা তাহলে আমরা সবাই বলে বলি আল্লাহর দিকে তাকে শেভ করিয়েন না দেখেন এটা অনেক কিছু না এমন না যে শেভ করলে আপনি একবারে কাফের হয়ে গেছেন মুশ্রিক হয়ে গেছেন এমন না লজ্জা থাকা উচিত কিভাবে কাটতেছেন মহিলার ওঠে না আপনার ওঠে কেমনে কাটতেছেন গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটো অত হারাম অত হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওর কে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাব কেন হুম জোর বলো জোর বলো আপনি শুকুরের মাংস খাবেন আপনি কুকুর মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারা শুকুর মাংস খাওয়া কি এই এখান তলার আমি বলছি না কি রাজ হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকরো মাংস খাচ্ছ না হারাম দেখি নামাজ ছেড়ে দিচ্ছ তার মানে তোমার যদি স্বাদ লাগতো তোমার বাপ মা যদি শুকর মাংস খাচ্ছো তুমিও খাই হারাম আর তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খাই তাই ওরা রুটি খায় চাইনিজেরা এইভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছ তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্য মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ঠোকামাজ তুমি বলছো তুমি শুকুর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তাই তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা কি কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার শরম লাগে না শুকর মা মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের অভাব নাই বাপরে বাপ এই কথা বলে কারো সাহস জায়গায় দিতে চাই না তবে অনেকেই চাইবে না অনেকেই কেন সরম কেন কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন কেন কেন এটা নির্লজ্জ লোক মদ হেঁটে হেঁটে খায় ওপেনে এই ছেলেটাই কিন্তু ওপেনে নামাজ পড়েন আপনি মেয়ে বিয়ে দিচ্ছেন ঠিক আপনি নাকি ধার চিটিং মেসি والله আমি আপনাকে বদনাম করতে আসি কিন্তু আপনি মিথ্যুক এটা বুঝেন না তো আচ্ছা আপনাকে মিথ্যুক বলার পর আমার কতটুকু লাভ হলো 2 4 লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না হুম এমবারে খেতে কে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমাশীল ক্ষমাকারী ঠিক আছে ঠিক আছে আপনি সত্য দাবিদার হবেন একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে মেয়ে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহর কসম

আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলের সন্তানের সামনে ঘুমান ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে লা ইলাহা ইল্লাল্লা বলার পরে ও আন্না মোহাম্মদ রসুল বলার পরে শিরিক শ্রী আল্লাহর সাথে অংশদের হচ্ছে সবচেয়ে বড় ঠিক আছে এরপরের কাজ হচ্ছে চলা এরপরের কাজ কি নামাজ আপনি জানেন এই নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে মদ খেতে লজ্জা পায় মানুষ প্রকাশে দাঁড়িয়ে পেশাব করতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা পায় মানুষ বাপের সামনে সিগারেট খেতে লজ্জা পায় মানুষ প্রকাশ্যে শুকুর মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে গাঁজা খায় না মানুষ প্রকাশ্যে নাচে না প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু কেউ এত অপরাধ করলে হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদে আসে না কেউ লজ্জা পায় না হয় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতাম নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোনো আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোন রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশাআল্লাহ কোন আমাল করলে মানুষ জান্নাতে যাবেই যাবে এটা নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম আমি তো হারাম হারাম

কেউ যদি জেনা করতে যায় যদি বলে যে বিসমুল্লাহ আল্লাহ জান নেবেন শেতানো জান নেবি শেতানা মারা না হালাল হয়ে যাবে কেউ মক্কা শরফে গিয়ে কাবার পাশে বসে যদি মদ খায় হালাল হয়ে যাবে আপনার সাথে পুরুষে কথা বলা গুণা পুরুষ মহিলার সাথে কথা বলা গুণা তো এটা এটা কিভাবে হালাল করবেন একটা ছেলে বলতেছে হুজুর আমরা প্রেম করি বিয়ে করলে হালাল হয়ে যাবে না আমি বলাম বলো বিয়ে করলে তোর প্রেমটা হালাল হবে না ওটা তো গুনাই গুনাই তুই কবুল বলার এক সেকেন্ড আগ পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছ কবুল না বলে যে কাজ করেছিস আর কবুল বলে যে কাজ করবি পার্থক্য যে কবুল বলার পরে যতগুলা করবি এগুলো হারাম হবে না কিন্তু কবুল বলার আগে যা করছিস সবই হারাম হারামকে কখনো হালাল বানানো হারামকে কখনো হালাল বানানো যাবে না বরঞ্চ এটা করতে পারিস যে আমি হারামে ছিলাম আমি এখন এটা হালাল করেছি আল্লাহ তুমি আমার হারামটাকে ক্ষমা করো হারাম কখনো হালাল হবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু